আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একদা এক জঙ্গলে এক সিংহ ছিল। সে সারাদিন খাবার সংগ্রহ করে খাবার খেয়ে ক্লান্ত হয়ে পড়ে। ওর তার প্রচণ্ড ঘুম পায়, আর সে না ঘুমিয়ে থাকতে পারে না। তাই তার খানিক পরে ঘুম পেয়ে গেল। সে যেই চোখ বুজল, তখন কিছু বনের ঝোপে আওয়াজ হলো। তার ঘুম ভাঙল। সে দেখলে সেখানে কেউ নেই। তারপর সে গভীর ঘুমে চলে গেল।
আর তখন একটা ইঁদুর খেলতে খেলতে লাপাতে লাপাতে সিংহের লেজে গিয়ে পা দেয়, আর তখনই সিংহের ঘুম ভেঙে যায় আর রেগে গিয়ে বলে,
কে রে তুই? তোর এত বড় সাহস, তুই আমার রাজকীয় ঘুম ভাঙালি? তোর আজ নিস্তার নেই। আমার ঘুম ভাঙানোর জন্য তোর কি শাস্তি হতে পারে তা তুই কি জানিস?
না রাজামশাই, আমার ভুল হয়ে গেছে। আমি বুঝতে পারিনি যে ওটা আপনার লেজ, তাই ভুল করে ওখানে লাফিয়ে পড়েছি। আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনার কোনোদিন আমার দরকার পড়লে আমি আপনার ঠিকই উপকার করে দেব।
তোর কি মনে হয় বনের রাজা সিংহের কোনোদিন তোর মতো ছোট্ট ইঁদুরের দরকার পড়বে? কোনো উপকারে কাজে লাগবে? কি মনে হয় তোর, আমি বোকা?
না রাজামশাই, আমি সে কথা বলতে চাইনি। আপনার দরকার পড়বে না, তবে কোনোদিন যদি কোনো কিছুর দরকার পড়ে তাহলে আমি আপনার ঠিকই সাহায্য করব।
ঠিক আছে, ঠিক আছে, আমি আজ খুব ক্লান্ত আর আমার পেট ভরে আছে, কোনো কিছু খাবার মন নেই, তাই তোকে আমি আজ ছেড়ে দিলাম। আর কোনোদিন যেন এমন ভুল না হয়।
ধন্যবাদ রাজামশাই।
এই বলে সে সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে গেল। তারপর রাজামশাই আবার ঘুমিয়ে গেল। আর অনেক দিন হয়ে গেল, ইঁদুরের সাথে তার কোনো দেখা নেই। এরম করে আরও অনেক দিন কাটার পর সিংহ ইঁদুরের কথা ভুলেই গেল, আর কোনো কিছু মনে রইল না ইঁদুরের কথা।
তারপর একদিন সিংহ খাবারের খোঁজে বনে বেরোল, আর সে যেতে যেতে খানিক দূরে খাবারের খোঁজ পেল, আর সেখানে যেতেই সে একটি জালে আটকা পড়ে গেল।
জাল থেকে বেরোতে সিংহ প্রচুর চেষ্টা করল, জাল ছাড়ার চেষ্টা করল, লাফাতে লাগল, তাও কিছু হল না। সে তারপর জোর জোর চেঁচাতে লাগল। খানিক পরে সে ক্লান্ত হয়ে গেল আর বসে পড়ল।
আর দূরে বনের ঝোপ থেকে ঝরঝর আওয়াজ করে দৌড়ে এলো সিংহের কাছে সেই ছোট্ট ইঁদুর, আর এসে বলল,
আপনার কোনো ভয় নেই সিংহমশাই, আমি আপনার এই দড়ি কেটে আপনাকে বের করে দেব, আর আমি আমার আপনাকে দেওয়া কথা রাখবো, তাই আপনি কোনো চিন্তা করবেন না।
এই দড়ি তুই ছিঁড়তে পারবি? ছোট্ট ইঁদুর, আমি অনেক চেষ্টার পরও আমি এটা ছিঁড়তে পারলাম না।
নিশ্চয়ই রাজামশাই, আপনি দেখুন না আমার দাঁতে কত জোর, কেমন করে এই দড়ি ছেড়ে দিই।
এই বলে সে জালের দড়ি কাটতে লাগল, আর তার দাঁতে এত জোর যে একটা একটা করে সব দড়ি কেটে দিল।
ধন্যবাদ ছোট ইঁদুর, তুমি এই জাল কেটে আমার জীবন বাঁচালে। তুমি তোমার কথা রেখেছ। তুমি যা বলেছিলে আমায় তাই করলে। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
সিংহ বুঝল ছোট বড়কে আর দুর্বল সবলকে সাহায্য করতে পারে, আর এই কথা সারা জীবন সে বহন করল।